দেখো আমাদের জমিতে ফুলকপিটা হয়েছে, পাতাগুলো দেখো কত বড়, আর ফুলকপিটা দেখো ছোট্ট, কিন্তু পাতাগুলো প্রচুর বড়। এই পাতা আমি এক হাতে আনতেই পারছি না। আর এই যে শাক, একটু শীষ পালং শাক করবো, তাই নিয়ে আসলাম। Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? Good morning. আমি ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট। এই ইঁচড়টা মা গ্রামে বিক্রি করতে এসেছিলো, নিল। এইটা ইঁচড় আর নেই, কাঁঠাল হয়ে গেছে মনে হচ্ছে। ইঁচড় তো ছোট্ট হয়, তো এটা আজকে রান্না করব নিরামিষ করে। আর এই যে শাক, শাক হবে, আর দেখি কি কি হবে বুঝতে পারছি না, কাটি। সকালে একটু টিফিন করার পর চান করতে যাব, তো ভাবছি এগুলো একটু পরিষ্কার করে নিই। এই যে এগুলো তো ছুটির দিনে আমি সব পরিষ্কার করি, কেন গাছের পাতাগুলো এখন ঝরছে তো, তো নোংরা হয়ে আছে, আর নোংরা হয়ে থাকলে বাড়ি একদম অপরিষ্কার লাগে, একদম ভালো লাগে না, তো সেই জন্যে পরিষ্কার করছি। আমি এখানে পরিষ্কার করছি, মা যে উনুনে ভাত বসিয়েছে, মা ভাতটা নামিয়ে দেবে। তো চান টান করে আমি চলে এসেছি সোজা রান্নার দিকে। মা ভাতটা নামিয়ে দিয়েছে, আমি এবার রান্নাগুলো সেরে নেবো আস্তে আস্তে। সমস্ত রান্নাটা, মেনুগুলো তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আজকে রান্নাটা উনুনেই করছি, ছুটি থাকলে আমাদের রান্না উনুনেই বেশিরভাগ হয়। মা ভাতটা নামিয়ে দিল, আর আমি যে শাক করছি, আর করব হচ্ছে এটা ধনে পাতা, আলু সিদ্ধ, ডাল বাটা দিয়ে একটা বড়া করব, ইঁচড়ের তরকারি করব, ওর বাবার জন্য একটু আলু সিদ্ধ, মুগ ডাল, আর এই যে এখানে বড়ার টক করব। এই যে বড়ার ডালটা বাটা আছে এখানে। শাকটা পাঁচ মিশালি শাক ভাজা করছি। একটু রোদে দিয়েছি, রোদ তো ভালো নেই আজকে, কেননা আর লেপ লাগছে না তো, সেই জন্য রোদে দিয়েছি। দিয়ে চার পাঁচটা রোদে দেবো, তারপর ভরে দেবো। আর জামা কাপড়গুলো আজকে শুকাবে বলে মনে হচ্ছে না তাড়াতাড়ি। ইঁচড়টা আজকে এই যে আলু ইঁচড় সব একসাথে সিদ্ধ করতে দেবো, এইভাবেই রান্না করবো আজকে। আলুটা ভাজবো না, সিদ্ধ হবে তারপর রান্না করব। আর জ্যাঠা ছেলের বউ ওদের জমিতে এই মটরগুলো লাগিয়েছে, তাই দিয়ে গেল বড়া খাওয়ার জন্য, ছাড়িয়ে রাখতে হবে। এই অনেকটা ছাড়িয়ে ফেলেছি দেখো, সন্ধ্যেবেলা ছাড়িয়ে রাখতে হবে। হুম বেশ পড়ো যাও। দিয়েছে কম পেয়েছি, ছাড়াবো কি জানি, অনেক দিয়েছে। এই যে ইঁচড়টা রান্না করছি আজকে, একটু ইঁচড় করছি। মা নিয়েছিল সকালে সবজিওয়ালার কাছে। নিরামিষ অবশ্য, নিরামিষ ইঁচড়ও ভালো লাগে।
অনেকক্ষণ বসে আছি তো দেখি। আর শুকনো লঙ্কা দিই না তো, সেই জন্য বিটটা দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো দিই না, বিটটা দিয়েছি একটা। আর এই বিটটা দিয়েছি কালারের জন্যে। তো এই উনুনের হাত হয়েছে আজকে, রান্না হয়ে গেল আমার। কি ঘর এটা? হুম, বৃষ্টি পড়ছে বা, এই যে বৃষ্টি পড়েছে দেখো। আর এই যে কি করছে যে না বাবু, পড়া হয়েছে? হ্যাঁ যাও। আমার দিদা ওইখানে এসে বসলো, ওইখানেই বসবে শুধু। তো রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এবার টকটা, বড়ার টক করলাম, খুব ভালো লাগে খেতে নিরামিষের দিনে। আমার সঙ্গে কথা বলতে গেলে, বড় মার সঙ্গে কথা বলতে খুব ভালোবাসে, বড় মা আসলে খুব আনন্দ হয় ওর। হুম, ফোনটা নিয়ে রাখো তো বাবা। ভাত খেয়ে একটু ঘুমিয়েছিলাম, মানে সবাই রান্না করছি কিন্তু কেউ খাচ্ছে না ঠিকঠাক করে, এমনই মনের অবস্থা, কি বলবো। গেল রবিবার দিনকে আমার ভাসুর ঠাকুর মারা গেল অ্যাক্সিডেন্ট হয়ে। খুবই মর্মান্তিক ব্যাপার, কি বলবো, বলতে গিয়েই বলতে গিয়েই সব মানে হাত পা একদম আমার যেমন যেমন কি বলছে না কাঁপছে। কি দৃশ্য গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সাইকেল নিয়ে যাচ্ছিল রাস্তাতে, তো লরি ধাক্কা মেরে আমার ভাসুর ঠাকুর মানে আমাদের দাদা ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। তা আমাদের বাড়ির কারোর মন ভালো নেই, না থাকাই তো স্বাভাবিক বলো, অল্প বয়সে তো, বয়স তো বেশি নয়, আর এইভাবে মারা গেল, খুব কষ্টকর একটা ব্যাপার। আমাদের বাড়িতে সবাই, কারোর মুখে এখনও পর্যন্ত একটু হাসি আসছে না, এমনই অবস্থা আমাদের বাড়ির সবার। তোমাদের সঙ্গে একটু শেয়ার, অনেকদিন ভিডিও করছি না, লাইভ করছি না, কোনো শর্ট ভিডিও দিচ্ছি না, কেননা আমাদের মন মেজাজ কারোর ভালো নেই। কয়েকদিন আগে চার মাস আগে আমার শাশুড়ি মা মারা গেল, চার মাস পর আমার ভাসুর মারা গেল, মানে মা ছেলে চার মাস আগে পিছনে মারা গেল। চার মাসের মধ্যে, চার পাঁচ মাসের মধ্যে দুটো বাড়িতে লোক ফাঁকা হয়ে গেল আমাদের। তো তোমাদের দাদাভাই খুব ভেঙে পড়েছে, মানে মা মা চলে গেছে, বাবা তো আগেই চলে গেছে, আমার দাদা ভাই চলে গেল, সামলাতে পারছে না নিজেকে। তো কি করব বলো, কিছু করার, আমাকে ওকে বোঝাতে হচ্ছে। আমি অবশ্য শ্বশুরবাড়ির ওই দিকটা থাকি না, আমরা এই দিকে দূরে থাকি একটু। তো আমি প্রতিদিনই যা আসা করছি এখন, এখন ওখানেই যা আসা করছি শুধু। তো কি করবো বলো, ওর একটা ছোট্ট ছেলে আছে, ছোট বলতে কি ক্লাস ষোলো বছরের, ছোটই। তো কি করব, আমাদেরকে সবাইকে দেখাশোনা করতে হবে ওকে। হুম, হাঁড়ির ভাত হাঁড়িতেই থাকছে, রান্না করছি কিন্তু খাবার যাচ্ছে না গলা দিয়ে, খেতে যাচ্ছে আর দাদা ভাইয়ের মুখটা মনে পড়ে যাচ্ছে। কী যে অবস্থা হয়েছিল তখন আমাদের, যে কী দিন গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কঠিন দিন গেছে আমাদের। তোমাদের দাদাভাই বেশি ভেঙে পড়েছে, কি বলো তো, আমরা যে কোনো একটা কাজ করতে গেলে দাদা আমাদের দাদাভাইকে আগে না বলে করতাম না, দাদাভাই বলতো তারপর হ্যাঁ বলতো, তারপর আমরা করতাম। মানে আমাদের গার্জেন হিসাবে আমরা ওকে ধরতাম, মানে বাবা আমাদের বড় ভাসুর আছে কিন্তু একেই আমরা গার্জেন হিসাবে, মানে এই বুদ্ধিটা বেশি ছিল, একটু যুক্তি পরামর্শ ভালো দিত। তো দাদাভাই তুমি যেখানেই থাকো সুখে থেকো, এটাই কামনা করবো আমরা। আর যেটুকু করার আমাদের সবাইকে করতে হবে। দিদির মুখের দিকে তাকাতে পারছি না, এমন অবস্থা না করবো। আমি গেলে তো আমাকে জড়িয়ে ধরছে, ছাড়ছে না, ছেড়ে আসতেও ভালো লাগছে না, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নেই। আজকে যেতে ইচ্ছা করছে না, আমার ভালো লাগছে না। ফোন করেছিল ওখান থেকে যাবো কি না, কিন্তু ভালো ওদেরকে আর দেখতে পাচ্ছি না, এমনই অবস্থা। কি বলবো, দাদাভাই হুট করে আমাদের বাড়ি চলে আসতো খুবই আগে, এসে বলতো ভাই ভাই বলতো সব সময় ওর, আমার বরকে আর কি, ওর ভাই হচ্ছে তো, কোনো সময় নাম করতো না, ভাই বলে ডাকতো। তো ভগবানের কাছে এটাই চাইবো, ভগবান যেন দাদাভাইকে একটু সুখে রেখো, যেখানেই থাকে একটু, যেখানে আছে দাদাভাই তুমি যেন ভালো থেকো, সুখে থাকো, এইটুকুই চাইবো দাদাভাই। ভালো লাগছে না একদম, ভিডিও করার একদমই ইচ্ছা হচ্ছে না, তবু সবাই কমেন্ট করছে কেন ভিডিও করছো না, কেন ভিডিও দিচ্ছ না, তো সেই জন্য এই ভিডিওটা করলাম আজকে তোমাদেরকে সবটা বলার জন্যে। তবে কি বলতো, তোমাদের কাছে একটু শেয়ার করলে হয়তো আমার মনটা হালকা হবে। তো আমাদের নিজের দাদার মতো তো ভাসুর মনে করতাম না, আমরা নিজের দাদা ভাবতাম আমি। আমার মেয়ে দেখো উঠোন ঝাড় দিচ্ছে, ধুলো আছে, এই এই ওই দিকটা যেতে হবে না, এখন এই দিকটা। হুম, পেঁয়াজ কলি নিয়ে এসেছে ওদের বাড়ি থেকে, পাশের ওই বাড়িটা থেকে। কালকে ভাজা করবো পেঁয়াজ কলি। হুম, মেয়েরা মায়ের কষ্ট বোঝে, দেখো মেয়ে কাজ করছে, বলছে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি মা। মা সন্ধ্যা দিচ্ছে। বললাম যে মটর কলাইগুলো, মটরশুঁটি আর কি, ছোট ছোট মটরশুঁটি দেখো, এগুলো একটু ছাড়িয়ে রাখছি, কালকে বড়া করব ভাতের সঙ্গে, ভালো লাগবে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট বলতে আমাদের দুই মেয়ের, আমার আমার মায়ের খাওয়া হয়ে গেছে। ওর বাবা এখনও বাড়ি আসেনি, যখন আসবে খাবে। ওর খাবার রেডি করে রেখেছি, তো যখন আসবে খাবে। তো অনেক দিন ভিডিও দিইনি জানো তো, আমি সবই তো বললাম তোমাদের এই ভিডিওতে, তোমরা একটু দেখবে আমাদের বাড়িতে কী যে দুর্ঘটনা হচ্ছে। মানে চার মাসের মধ্যে দুজন, মানে কি বলবো, বলতে ভালো লাগছে না একদম। তোমাদের সঙ্গে শেয়ার করলাম মনটা হালকা করার জন্যে। আর তোমরা জিজ্ঞাসা করছিলে খালি শুধু কমেন্ট করে কেন ভিডিও করছি না, সেই জন্য সবটা বলছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সব সময় পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্যে। গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।